স্বপ্নে চুল দেখলে কি হয়? স্বপ্নে সাধারণভাবে চুল দেখার অর্থ হল সামনে খারাপ সময়ের পূর্বাভাস। তবে নিজের মাথায় সুন্দর করে আঁচড়ানো চুল দেখা শুভ লক্ষণ। ভালো হবে, সমৃদ্ধি ঘটবে এমন ইঙ্গিত বোঝায়। মাথার চুল এলোমেলো বা চুল রুক্ষ পড়ে যাচ্ছে এ ধরনের স্বপ্ন দেখা অশুভ। পুরুষদের ক্ষেত্রে সব দিকে ব্যর্থতা, প্রিয়জনের মৃত্যু, চরম দারিদ্রতা পড়ার লক্ষণ। মাথার চুল সাদা দেখাও চরম অশুভ লক্ষণ। নারীদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্নের অর্থ হল স্বামী হারানো, প্রেমিকা হারানো বা সন্তান হারানোর পূর্বাভাস। চুল কেটে ফেলতে দেখাও অশুভ লক্ষণ। সর্বক্ষেত্রে চুল পরিপাটি করে আঁচড়ানো দেখা শুভ এবং অবিন্যস্ত দেখা অশুভ। স্বপ্নে চিঠিপত্র দেখিলে কি হয়? সাধারণত স্বপ্নে চিঠি দেখা জীবনের অশুভ পরিবর্তনের ইঙ্গিত, অর্থদণ্ডের পূর্বাভাস। রোগগ্রস্ত এবং গর্ভবতীদের ক্ষেত্রে চিঠিপত্র আসতে দেখা মৃত্যুর ইঙ্গিত বোঝায়। অন্যদের ক্ষেত্রে উপহার প্রাপ্তি বা অনেক দিন দেখা নেই এমন কারো কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ লাভের ইঙ্গিত বোঝায়। আপনি চিঠি প্রেরণ করেছেন এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে। স্বপ্নে খোলা চিঠিপত্র পেতে দেখার অর্থ আপনার অনেক গোপন বিষয় প্রকাশ হয়ে পড়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে চলন্ত গাড়ি দেখলে কি হয়? স্বপ্নে চলন্ত গাড়ি দেখা শুভ লক্ষণ, ছুটি বুক বা বিদেশে ভ্রমণের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে চশমা দেখলে কি হয়? চশমা স্বপ্নে দেখা সৌভাগ্যের ইঙ্গিত বোঝায়। আপনি যে কোনো বিষয়ে আশাতে সাফল্য সমৃদ্ধি অর্জন করার ইঙ্গিত বোঝায়।